নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো তালের বড়া। সবাই নিশ্চয়ই জিভে জল এসে গেছে তালের বড়ার নাম শুনে। তালের বড়া খেতে কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসে। চলো সঙ্গে থেকে দেখে নাও আমি কিভাবে এত সফট, নরম তুলতুলে, অথচ বাইরেটা কিন্তু ক্রিস্পি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের বড়াটা তৈরি করেছি। সঙ্গে থেকে দেখে নাও।
তালের বড়া বানানোর জন্য দেখো এখানে আমি এক বাটি তালের কাঁধ বের করে রেখেছি, ছোট এক বাটি দুধ রেখেছি জাল দেয়া, ছোট এক বাটি চিনি, নারকেল কুড়ো রেখেছি এক বাটি, ময়দাটাও রেখেছি এক বাটি, যদি পরে লাগে আবার দেব। পাঁচখানা এলাচ ফাটিয়ে রেখেছি। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে তালের কাতটা ঢেলে দিলাম, যে ময়দাটা নিয়েছিলাম এক বাটি দিয়ে দিলাম, নারকেল কুড়ো এক বাটি রাখলাম, এক বাটি চিনি রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, ছোট এক বাটি সুজি দেখাতে আমি ভুলে গেছিলাম, পাশেই রাখা ছিল, সুজিটাও দিয়ে দিলাম। এর মধ্যে যে এলাচগুলো রেখেছিলাম তার দানাগুলো দিলাম, চোকলাটা কাজে লাগবে না। শুকনো উপকরণগুলো প্রথমে আগে একটু ভালো করে মেখে নিচ্ছি। তালের বড়া খেতে তো সবাই ভালোবাসি আমরা। এই সময়টাই ভাদ্র মাসে তালটা পাওয়া যায়, আর আশ্বিন অবধি থাকে, এরপরে আর তাল পাওয়া যাবে না। তালের বড়া, তালের মালপো, তালের ক্ষীর, তাল দিয়ে তো অনেক রকম আইটেম হয় এবং খেতে খুবই টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ফুলুরিটা খেতে ভীষণই ভালোবাসে, খুব মজাদার হয় জিনিসটা। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দুধ আমার যেটুকু লাগবে সেটুকুই দেব, কারণ জিনিসটা তো পাতলা পাতলা হবে না, এটা ডোয়ের মতন হবে। যেহেতু বড়া বানাচ্ছি, মালপো বানালে তখন ওটা পাতলা হতো। আমি রেখেছি দুধটা, যতটুকু লাগবে ততটুকুই দেব। লবণটা কিন্তু অবশ্যই দেবে, না হলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে না। আরও একটু দুধ দিলাম, যেহেতু সুজি দেওয়া আছে, সুজি তো ফোলে তোমরা জানো। মেখে আমি কিছুক্ষণ রাখবো রেস্টে। আমার মাখা হয়ে গেছে। এই সময় আমি 20 মিনিট মতন রেস্টে রাখছি, তারপর ফিরে আসব। 20 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আবার হাত দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে। দেখো সুজিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, নিশ্চয়ই বুঝতে পারছো। কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আগে গরম করে নিয়েছিলাম, এখন লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে তেলটা। দিয়ে একটা একটা করে বড়া দেখো এইভাবে নিয়ে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। এই সময় কিন্তু আঁচটা বেশি বাড়ানো যাবে না, তাহলে বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো বড়াগুলো কি সুন্দর নিজে নিজেই কিন্তু ভেসে ভেসে উঠছে, কতটা হালকা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। এখনও কিন্তু খুন্তি লাগাইনি, সবকটা বড়াই কিন্তু তেলের ওপর ভেসে উঠেছে। এবার খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
গ্যাসের স্টিমটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, কেউ কিন্তু আঁচ বাড়িয়ে দেবে না। দেখো ভাজতে ভাজতে হালকা বাদামি হয়ে এসেছে আমার, আরও কিছুক্ষণ ভেজে নেব। বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে শেষের দিকে 30 থেকে 40 সেকেন্ড একটু হাই ফ্লেমে কালার করে নিলাম। এবার আমি সব তুলে নেব। একই রকমভাবে সব কটাই কিন্তু ভেজে নিতে হবে। বড়াটা ছাড়ার সময় কিন্তু আঁচটা কমিয়ে দিয়ে রাখতে হবে। তারপর যখন ভেসে উঠবে বড়াগুলো তখন হালকা করে মিডিয়াম ফ্লেম করে দিয়ে নেড়ে নেড়ে এপিট ওপিট করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। সেকেন্ড ব্যাচেরগুলোও দেখো ভাজা হয়ে এসেছে, এরকম বাদামি করেই কিন্তু ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটা প্লেটের মধ্যে দেখো টিস্যু পেপার পেতে রেখেছি, দিয়ে বড়াগুলো তার উপরে রাখছি। টিস্যু পেপারে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা কিন্তু শুষে নেবে। সবকটা ভেজে নিয়ে ফিরে আসছি। সবকটাই তালের বড়া আমার ভাজা হয়ে গেছে, দেখো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। আজ তাহলে এই পর্যন্তই। তালের বড়া রেসিপি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ তাহলে আসি, খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।